গালি কইছি তোমসা করো গুসা করো আমার সাথে গালি দাও আমারে ও পূর্ণা ও ভোমোর সাইয়ে দাও একবার আসমানে মানে পড়ি তুমি সবচেয়ে সুন্দর মুখ তোমার হাসো পূর্ণা হাসো আম্মা পূর্ণা কথা কয় না কেন ওই পূর্ণা কথা কও না কেন আম্মা আমি পুনারে বিয়ে করবো আম্মা তারপর একসাথে কবর দিব আম্মা আপনারা আমারে কবর দিবেন না কথা কেন না কেন ও মরা মানুষে কি বিয়ে করা যায় না আম্মা আমার পূর্ণ কথা কয় না কেন কবুল কবুল আমি কবুল কইছি পূর্ণ তুমিও কও সবাই শুনছেন না আমি কবুল কইছি সবাই শুনছেন না এখন তুমিও কও পূর্ণা আমার এত বড় শাস্তি দিও না পুননা আমার সাথে নিয়ে যাও ও আম্মা জিন্দা মানুষ খবর দেওয়া যায় না